বাংলাদেশ থেকে বের হলেই আশেপাশে যে কয়টা দেশ আছে, ধরেন ফ্লাই করে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা লাগে, মানে এই টাইপের দেশগুলোতেই তো আমাদের মোটামুটি বেশি ঘোরা হয়, মাস পিপলদের কথা বলছি। তো আমাদেরকে ম্যাক্সিমাম মানুষ কিন্তু মনে করে যে আমরা ইন্ডিয়ান। এবং যেই জিনিসটা আমি সবচেয়ে বেশি কনসিয়াসলি করি সেটা হচ্ছে, আমি নো ম্যাটার what, আমি অনেক বিজি থাকি বা যেই অবস্থাতেই থাকি না কেন, আমার সাথে কেউ যদি ইন্ডিয়ান অ্যাকসেন্টে কথা বলে বা মানে আমাকে যদি কেউ ইন্ডিয়ান হিসেবে ট্রিট করে, আমি সাথে সাথে নো ম্যাটার what আমি ওদেরকে রিপ্লাই দেই, "I am not Indian, I am from Bangladesh, we are different." And then কিছু মানুষ আছে খুব উচ্ছ্বাসের সাথে যে ওনারা ইন্ডিয়ান অ্যাকসেন্ট পারে, সেই জন্য ওনারা ভুলভাল ইন্ডিয়ান অ্যাকসেন্টে কথাও বলে, ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে কথাও বলে। তো হচ্ছে যে আমি আসলে ওই সমস্ত মানে ওদেরকে তো এন্টারটেইন করার কিছু নাই। Like, we know, even same goes for Pakistani people. I mean, সেটা যদি এখানে আপনারা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, but Indian accent, Indian language use করে আপনাদের আসলে কি প্রমাণ করতে চান? একটা কমিউনিটি তো আছেই যাদের জন্য আসলে একটু অন্য অন্য দেশে ভালোই নাম খারাপ হয়েছে। আমি এরকম অনেক জায়গায় দেখেছি যে ওরা কিন্তু ইন্ডিয়ান পিপলদেরকে পছন্দ করে না। আমি বলবো না যে বাংলাদেশি মানুষদেরও, মানে অনেক মানুষ আছে ঘুরতে গেলে অনেক কিছু কি বলে বুঝে না, বা আমরা যখন বাইরের একটা দেশে যাই তখন তো আমরা আমাদের গোটা দেশটাকে রিপ্রেজেন্ট করি, আমাদের কথা, আমাদের ম্যানার সব কিছুই তো আমরা আসলে রিপ্রেজেন্ট করছি আরেকটা দেশের কাছে যে আমরা কেমন। তো অলরেডি ওদের ম্যাক্সিমাম পিপলদের ব্যবহারে আসলে ওদের একটা নেগেটিভ ধারণা কিন্তু হয়ে গেছে। সো আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, আপনাদের প্রাউড ফিল করার কিছু নাই, মানে বা এত ইয়ে করার কিছু নাই যে আপনারা ইন্ডিয়ান অ্যাকসেন্ট পারেন, ওরা ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বললেই আপনারা ওদেরকে ভুলভাল হিন্দিতে কথা বলবেন, দরকার নাই। আপনি প্রাউডলি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, ইংলিশে কথা বলেন, ভুলভাল যাই হয় তাই বলেন, কিন্তু ইন্ডিয়ান অ্যাকসেন্ট ইউজ করবেন না প্লিজ। এটা মানে তাহলে ওরা কেন বাংলায় কথা বলে না, আমি কেন ওদের ভাষায় কথা বলবো? I understand আমরা ওদের কাজ দেখি, which I really appreciate, কিন্তু তাই বলে মানে প্লিজ, অলরেডি ওদের একটু রেপুটেশনটা কিন্তু এই সমস্ত কান্ট্রিতে একটু হয় না, মানে নিজের চোখেই তো আসলে অনেক দেখেছি, এমন না যে বাঙালিদেরটা দেখছি না, বাট এই জিনিসটা করেন না প্লিজ। আমার রিকোয়েস্ট যে আপনার সাথে যদি কেউ বলে যে ইন্ডিয়ান ফুড আছে বা ইন্ডিয়ান এটা এখানে এরকম কিছু একটা যদি বলে, প্লিজ সাথে সাথে রিপ্লাই দেবেন that I am not Indian, I am Bangladeshi, I am from Bangladesh. এতটুকু নিজের দেশের প্রতি সম্মানটা রাখবেন প্লিজ। এটা একটা মানে প্রাউড কান্ট্রি, প্লিজ আপনারা এটার এত অপমান করবেন না, specially not with Indian people and Pakistani people. Please, thank you so much.